বাবা ইউভিকা, তুমি কি করছো?
রান্না করছি।
রান্না করছো? কি রান্না হয়নি?
না।
ও বাবা, কি রান্না করছো দেখি? ও মা, সত্যি সত্যি তো চাল বসিয়েছো, ভাত করছো?
ভাত করছি।
ও বাবা, তাই আমাকে দেবে? আচ্ছা রান্না করে নাও। আর এটা কি করেছো? ওটা কি করছো? এদিকেরটা কি রান্না করেছো? এদিকেরটা, এদিকেরটা কি রান্না করেছো দেখি?
ভাত।
ওইটা কি দেখি? ও চাউমিন করেছো? ও বাবা, ইউভিকার কত দায়িত্ব, একদিকে ভাত বসিয়েছি, একদিকে টিফিনের জোগাড় করছে। বাবা কি লক্ষ্মী সংসারী গো। হ্যাঁ ইউভিকা, দেখছি কি কি ওইগুলো কি প্লেন?
দেখো,
ও তাই, বাবা কত গাড়ি গো তোমার। হ্যাঁ নতুন গাড়ি কিনলে নাকি? হ্যাঁ ও তুমি কি বড় লোক গো। বাবা আমাকে একটা গাড়ি দেবে গো, একটু চড়তে দেবে গাড়ি? হ্যাঁ একটু গাড়ি চড়তে দেবে? দেবে না? ঠিক আছে, তাই গাড়ি না চড়তে দাও, আমাকে একটু খেতে দেবে তো? হ্যাঁ ইউভিকা, ও ইউভিকা, একটু চাউমিন খেতে দাও না গো আমাকে, একটু তোমার চাউমিন খেতে দাও, একটু চা দাও, একটু চা দাও। বাবা ব্যাগ ভর্তি বাজারও করেছো তো। দুটো দেবে? ও দাও, তাই দাও, দুটোই দাও, দুটোই দাও, চা দাও, একটু চা খাই। বাবা তুমি কত কি রান্না করেছো, চাউমিন করেছো, ভাত করছো, দাও দাও একটু চা দাও, একটু চা দাও, একটু চা দাও। ও thank you, thank you. বাবা দু কাপ চা, অনেক যত্ন করছে আমাকে তো ইউভিকা। হ্যাঁ বাবা খুব সুন্দর হয়েছে। এ নাও,
আমি চাইতে খাবো এটা।
ওটা তুমি চা খাবে? ও খাও, একটু বন্ধুদের দাও। বাবা কি সুন্দর চা হয়েছে, হয়েছে ভালো খেতে। একটু বন্ধুদের খাওয়াও দেখি। ও বাবা খাও তো, খাও তো। বাবা কত খেয়েছে, খেয়েছে। আচ্ছা আচ্ছা, এ না। হ্যাঁ শুয়ে খাবে? ও খাও তো, খাও তো, খেয়েছে। আচ্ছা এ নাও, তোমার চা খুব সুন্দর হয়েছে, কাপ রেখে দিলাম। ও আচ্ছা আচ্ছা, ও বন্ধুটাকে খাওয়াও, ওই বন্ধুটাকে খাওয়াও। ও কি হয়েছে? কাঁদছে? ও চাউমিন খাচ্ছিল তো, তুমি চাউমিন রান্না করেছো, ওর মুখ ওই জন্য ও লুকিয়ে লুকিয়ে চাউমিন একটু তুমি খেতে দাওনি, ওই জন্য চুপি চুপি চাউমিন খেয়ে নিয়েছে। ওই দেখো, ওই দেখো, দেখেছো? ওর খিদে পেয়েছিল তো, নাকি তুমি খাইয়েছিলে? একটু খাওয়াও, একটু চাউমিন খাও, আমাকে একটু দাও, চা খেলাম, একটু চাউমিন দাও, বন্ধুদের একটু চাউমিন দাও। ও একটু চাউমিন দাও। হ্যাঁ খাও তো। খেয়েছে? খেয়েছে। ও আর একটু দাও, ওইটুকু দিলে হয়, একটু খাক, আর একটু দাও। খেয়েছি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার আমাকে দাও একটু চাউমিন।
ও বন্ধুটা পড়ে যাচ্ছে, ঘুম পেয়েছে। হ্যাঁ, চাউমিন খেয়েছে। হ্যাঁ, এবার একটুখানি আমাকে দাও। তুমি খেয়ে নিলে, আমাকে দেবে না? একটু আমাকে চাউমিন দাও না, কেমন রান্না করেছো একটু দেখি, একটু দাও, একটু দেখি কেমন রান্না করেছো, দেখি দেখি দেখি। বাবা, কত চাউমিন রান্না করেছে, কি দায়িত্ব। আহ, বাবা বাবা, খুব সুন্দর হয়েছে না? এবার তুমি একটু খাও, খুব সুন্দর হয়েছে গো ইউভিকা। তুমি খেয়েছো? আচ্ছা ঠিক আছে, এবার ভাত দেবে। হ্যাঁ, ভাতটা হয়ে গেছে নাকি হয়নি? হয়নি? ও, তাহলে ভাতটা করে নাও। এটা তোমার ব্যাগ ভর্তি বাজারও তো ইউভিকা। লং। ও আচ্ছা আচ্ছা, দেখবো। কি বাবা, এটা কি? এটা তো ও লঙ্কা তো। আচ্ছা একটু দেখি, আমি দেখি। ও, এটা বিমস তো, এটা তো বিমস বলে। তুমি দেখাবে? ও আচ্ছা, দেখাও তাহলে। ও বিমস, ও তাই, কি সুন্দর বাজার করেছি গো ইউভিকা। ও, এগুলো বিমস, দাও তো, দাও তো, দেখি তো কি সুন্দর বিমস বাজার করেছি। আও দেখি দেখি দেখি, দাও তো, দাও তো। বাবা বাবা বা, পেঁয়াজ কই দেখি দেখি দেখি। পড়ছে না, আমি বের করব। আচ্ছা, এই তো আলু, পেঁয়াজ আর বিনস, খুব সুন্দর বাজারটা, তাই না? তোমার খুব সুন্দর বাজার। ঠিক আছে, এবার তুমি ভাতটা রেঁধে নাও। হ্যাঁ, আমি তো এবার বাড়ি চলে যাব, ঠিক আছে? হ্যাঁ, তোমার তো খুব সুন্দর চাউমিন হয়েছে, চা দিয়েছো, খুব যত্ন করেছো। হ্যাঁ, ও ক্যাডবেরি দিয়েছো বন্ধুদের। ঠিক আছে, আমিও তোমার জন্য একটা গিফট এনেছি, ঠিক আছে? তোমাকে গিফট দিয়ে আমি বাড়ি চলে যাব। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার বাজার সব তুলে দিলাম ইউভিকা। হ্যাঁ নাও বাজার, এই যে তোমার বাজার আমি সব তুলে দিয়েছি। ও, একটু পড়ে গেছি। ও এই যে, এই যে গো, সরি গো, সরি, আমি দেখতে পাইনি। এই নাও তোমার সব বাজার তুলে দিয়েছি, এই তোমার বাজার রেখে দিলাম। হ্যাঁ, খুব সুন্দর বাজার। এ নাও, তোমার জন্য একটা গিফট এনেছি, এই যে ইউভিকা, এই দেখো বড় ক্যাডবেরি এনেছি। আমাকে এবার thank you বলো, thank you বলো, আর টাটা করে দাও। টাটা ইউভিকা, টাটা, আবার কালকে আসবো। হ্যাঁ, টাটা বলো, টাটা টাটা ইউভিকা, টাটা। তোমার রান্না খুব সুন্দর হয়েছে। টাটা ইউভিকা, টাটা।